আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি, 16 পয়েন্টের মতো ইনডেক্স আজকে প্লাস করলো। 338 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 174টা, ডিক্লাইন 136টা, আনচেঞ্জ 82টা। 1 মিনিট চার্ট অনুযায়ী কিন্তু মার্কেট আজকে বাই ছিল। আমি গতকালকে বলছিলাম যে আজকে মার্কেট পজিটিভ থাকতে পারে, কারণ হচ্ছে গতকালকে যে মিটিং ছিল ওগুলো মোটামুটি পজিটিভলি সমাধান হয়েছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে মিটিংগুলো ছিল। তো সব দিক বিবেচনা করে মিটিংয়ের কারণে মার্কেট পজিটিভ, এটা কিন্তু অথচ টেকনিক্যাল দিক বিবেচনা করে কিন্তু মার্কেট আজকে পজিটিভ থাকার কথা ছিল না। মানে যারা বলতেছেন যে টেকনিক্যাল দিক বিবেচনা করে মার্কেট পজিটিভ, এখন কিন্তু এ একটা বিষয় নেন, আর টেকনিক্যাল দিক বিবেচনা করে যদি মার্কেট পজিটিভ হতো তাহলে গতকালকে হতো, আজকে হতো না। গতকালকে পজিটিভ হয়ে যেত মার্কেট, কিন্তু অথচ গতকালকে প্রায় 30 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস হয়ে গেছে। আজকে আবার পজিটিভ হওয়ার কথা ছিল না, কিন্তু মিটিংটা ফলপ্রসূ হয়েছে, এই কারণে মার্কেট পজিটিভ হয়েছে। তো আপনারা টেকনিক্যাল দিক এগুলো দেখবেন না, এগুলো আসলে কোনো কাজ করে না, এটাই হচ্ছে বাস্তবতা। আর আরেকটা বিষয়, টেকনিক্যাল দিক বিবেচনা করে এটা এরকম মনে হবে কখন জানেন? এটা মনে হয় যখন মার্কেট আপ ট্রেন্ডে থাকে, উপরের দিকে যায়, তখন আপনি যেটাই চিন্তা করবেন সেটাই দেখবেন পজিটিভ মনে হচ্ছে, সেখানে আপনি ইনকাম করতে পারতেছেন, তখন মনে হয় যে না, সবই তো মনে হয় টেকনিক্যাল কাজ করে, কিন্তু আসলে না। ইন্ডেক্স যখন রাশেদ মাকসুদের সময় 1200 পয়েন্ট, শিবলি কমিশনের সময় 1500 পয়েন্ট, তখন যত টেকনিক্যাল অ্যানালাইসিস যারা করছেন তারা কিন্তু তখন আস্তে চলে গেছে, কোন দিকে যেন চলে গেছিলো। এখন মার্কেট একটু স্থিতিশীলতা আছে, স্থিতিশীল আছে, এই কারণে এখন আবার টেকনিক্যাল অ্যানালাইসিস শুরু হয়ে গেছে। আপনারা এগুলোকে বিশ্বাস করুন, আপনারা ভালো স্টকের সাথে থাকবেন, ডিভিডেন্ড বেজ স্টকের সাথে থাকবেন, এটা হচ্ছে সহজ কথা। আর ডিভিডেন্ডের সাথে EPS, net operating cash flow, শেয়ারের প্রাইসের মিল নাই, মার্কেট থেকে বের হয়ে অন্য ব্যবসা করবেন। যাই হোক, টপে যদি বলি, টপে আজকে আছে BPML, Samata leather, S Alam cold storage, loser হচ্ছে তুহাং, রানিক জগেশ্বর, ভ্যালুতে হচ্ছে ওরিয়ন ইনফিউশন, বিসেসারি AIL, বলিয়ামে IFIC bank, IBP AIL, ট্রেডে হচ্ছে AIL, Orion infusion, লিন্ডিবিডি। ইন্ডেক্স মোবাইল আছে বেক্সিমকো ফার্মা 2.67, আর ন্যাশনাল ব্যাংক 1.86, খান ব্রাদার্স 1.66, আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে তিতাস গ্যাস 2.71, আল আরাফাহ ইসলামী ব্যাংক 2.01। আর এই হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান আজকের। আমি টোটাল মার্কেট নিয়ে যদি বলি, মার্কেটটা আজকে টপে কিছু স্টক ছিল মোটামুটি ভালোই গেইন করছে, বিশেষ করে শেষের দিকে। সকাল থেকে কিন্তু মার্কেট খুব বেশি ভালো ছিল না, কিন্তু বিকেল দিকে এসে মার্কেটটা একটু পজিটিভ ট্রেন্ড ধারা অব্যাহত রাখছে। আর এআইএলটা পড়ছে সম্ভবত, এখন ভ্যালু ভলিউম ট্রেডে এআইএলটাকে দেখা যাচ্ছে, এটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে। একটা বিষয় আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে ট্রেডিং স্টকগুলো যখন কিনেন, আমরা যখন কিনি, যারাই কিনেন ট্রেডিং স্টকগুলোতে যদি 10% পড়ে, ওই স্টকটা কিন্তু 7% পর্যন্ত হয়তো যেতে পারে, কিন্তু 3% আপনাকে লস দিয়ে বের হয়ে যেতে হয়। আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে একটু শুনবেন। আপনি যখন কোনো স্টক যেখানেই কিনেন, আপনি দেখবেন এটা আপনি ক্যালকুলেশন করে, আপনি যখন ট্রেডিং কোনো স্টক কিনেন, তখন যদি আপনি কেনার পর যদি 10% পড়ে, আপনি দেখবেন সেটা 7% পর্যন্ত যাচ্ছে, 6% পর্যন্ত টপে যাচ্ছে, 8%ও যাচ্ছে, কিন্তু 10% আর যাচ্ছে না। এটা কিন্তু আপনার সাথে প্রতিনিয়ত হচ্ছে। এটাই হচ্ছে স্মার্ট মানির কারসাজি। তো এদের সাথে আপনারা পারবেন না। যে স্টকগুলো ডিভিডেন্ড ভালো, অনেক ভালো ভালো ডিভিডেন্ড দিচ্ছে, আপনারা ওই স্টকগুলোতেই অ্যান্টি নিয়ে চুপচাপ বসে আছে, দরকার নাই দ্রুত প্রফিট করার। আপনি এখন 300 কোটি টাকা আর 350 কোটি টাকার এই লেনদেনে প্রফিট মানে ক্যাপিটাল গেইন এখন করতে পারবেন না, খুবই কম, খুবই কম। আপনি হয়তো যেগুলো দেখতেছেন টপ হচ্ছে প্রতিদিন, আজকে কিছু টপে 8-10% বাড়তেছে, গতকালকে আবার অন্যগুলো বাড়তেছে। এই যেমন আমি যদি বলি ইন্ডেক্স আজকে নেগেটিভ যে ছিল, যেমন ইন্ডেক্স মুভারে নেগেটিভ ছিল, যেমন Al Arafah Islami bank, South East Bank, হ্যাঁ, অথচ South East Bank, Al Arafah Islami bank কিন্তু গত কয়েকদিন কিন্তু একটু ভালো করছে। সাউথ ইস্ট ব্যাংক সম্ভবত মাত্র একদিন ভালো করছে, একদিন ভালো না করতে পরের দিন আবার ডাউনে চলে গেছে। আপনি কীভাবে প্রফিট করবেন এখান থেকে? একটা ব্যাংক, সাউথ ইস্ট ব্যাংক একটা মানে এখানে যারা বিনিয়োগ করছে তারা যদি পরশু কেউ যদি কালকে যদি কেউ বা পরশু যদি স্টকটা কেউ কিনে থাকে, সে তো লসে আছে এখন। তো সুতরাং এখন যেটা সিস্টেম সেটা হচ্ছে একটা স্টক কিনে অনেক দিন বসে থাকতে হবে, ছোটোখাটো একটা প্রফিট পাবেন, বের হয়ে আসবেন। অনেক বড় প্রফিটের আশা করা এই মার্কেটে এই মুহূর্তে দুরূহ, কারণ ভলিউম নাই। এটা আমি বলতেছি না যে আপনার দোষ, আপনি পাচ্ছেন না কেন, বা আপনাকে যারা পরামর্শ দিচ্ছে যেই দেখ না কেন মানে তাদের দোষ, ব্যাপারটা এরকম না। না, মার্কেটে টোটাল ভলিউম নাই, আপনি প্রফিট করবেন কোত্থেকে? ভলিউম তো হইতে হবে। 700 স্টকের বিপরীতে লেনদেন হচ্ছে 350 কোটি টাকার, 250 কোটি টাকা। তো আপনি এখান থেকে প্রফিট করবেন কীভাবে? ক্যাপিটাল গেইন পাবেন কি? এই কারণে বলতেছি যে ডিভিডেন্ড বেজ শেয়ারের সাথে থাকেন, সে আস্তে আস্তে ঠিকই বাড়বে।
আমি যদি দুই তিনটা স্টকের উদাহরণ দিই, আমি ওই দিন কয়েকটা ব্যাংক নিয়ে কথা বলছিলাম, এর মধ্যে উত্তরা ব্যাংক নিয়ে, ইবিএল নিয়ে, এগুলো জানা কথা। বিষয়টা এমন না যে আমি এগুলো বাড়ছে, আমি প্রথমে বলছি পরে বাড়ছে, এই কারণে আমি বারবার ওই ব্যাংকগুলো নিয়ে কথা বলতেছি না। এটা জানা কথা যে ওগুলোর প্রাইস বাড়বে। আপনি ওখান থেকে 10-15% প্রফিট করতে পারতেন ওই ব্যাংকগুলোতে, একদম লোয়ার লোতে যারা কিনছে, অনেকেই কিনছে আমার জানা মতে, অনেকেই কিনছে, অনেকেই প্রফিট করে বের হয়ে অন্য ব্যাংক অলরেডি আছে, অন্য ব্যাংক থেকেও প্রফিট করছে। যতক্ষণ পর্যন্ত ডিভিডেন্ড, আপনাকে ডিভিডেন্ড বেস শেয়ারে থাকতে হবে, কিন্তু ডিভিডেন্ড খাওয়ার দরকার নাই। যতক্ষণ পর্যন্ত তার রেকর্ড ডেটের আগ পর্যন্ত যতটুকু পারেন আপনি প্লে করে মার্কেট থেকে বের হয়ে যান। কিন্তু উল্টাপাল্টা শেয়ার কিনবেন, প্লে করতে যাবেন, লস করবেন। আমি মনে করি এই জিনিসটা করাই যাবে না। এই জিনিসটা যতবার করতে গেছেন, এটা আমিও যদি করি, আপনিও যদি করেন, যেই করতে যাবেন এলোমেলো শেয়ার কিনতে যাবেন, লস করবেন, বেশিরভাগ ক্ষেত্রে লস করবেন। আমি তো বললামই যে আপনি একটা মানে যেগুলো খুব আপ ডাউন করতেছে প্রাইস, এখানে কিনলেন আপনি, আপনি কেনার পর 10% 15% পড়লো, সে দেখা গেছে আপনি যদি 20% পড়ে, সে হয়তো 15% পর্যন্ত উঠবে, 20% আর আপনি পাবেন না, 2 বছরও পাবেন না যদি অ্যাভারেজ না করেন। তো দরকার নাই ওইদিকে যাওয়ার, মানে আস্তে ধীরে ঠান্ডা মাথায় ভালো স্টকের সাথে থাকেন, প্রফিট করেন, বের হয়ে যান, এটাই হচ্ছে মূল কথা। আর আমাদের মার্কেট, এই মার্কেট আসলে কীভাবে চলে, কে চালায়, কোনো যুক্তি নেই। তবে হ্যাঁ, মার্কেট যারা সাফার করছেন, করছেন অনেক, ভালো কিছু হয়তো ভবিষ্যতে হবে, এই আশাবাদ রাখতেই হয়। একটা স্টক নিয়ে একটা লাইন বলি, সিপালে যেহেতু অনেক বিনিয়োগকারী এখানে আসছেন, সে সিপাল কিন্তু আজকে অনেক দিন পর 38 টাকা সম্ভবত ক্রস করে উপরে চলে গেছে। আমি আশা করি তার গন্তব্য একটু উপরে, আর একটু উপরে যাওয়ার সম্ভাবনা আছে। আর যারা এই স্টকটাতে এন্ট্রি নিয়েছেন, অনেকদিন আটকে আছেন, হয়তো তারা কিছুটা হলেও রিকভার হওয়ার সম্ভাবনা আছে সিপাল থেকে। এই হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের আলোচনা। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।